আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল পাটাতে পিষে বা গ্রাইন্ডার মেশিনে না পিষে কীভাবে বাটাবাটির ঝামেলা ছাড়াই কীভাবে ডালের বড়া বানাতে হয়, একেবারে মুচমুচে ডালের বড়া আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীভাবে বানিয়েছি আমি। তো ডালগুলো হচ্ছে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, অনেক একবারে আর কি ফুলে আর একবারে নরম হয়ে গেছে ডালগুলো। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো একদম পাতলা পাতলা করে কেটেছি। আর হচ্ছে 2টা কাঁচামরিচ নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এখন হচ্ছে আমি ডালের মাঝে লবণ দিয়ে আর মশলা দিয়ে যা যা মশলা দেওয়ার আছে সব কিছু দিয়ে ভালো করে ডালগুলো হাত দিয়ে কচলে নেব, ভালো করে সফট করে নেব। সেখানে আমি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার দিয়েছি আর লবণ দিয়েছি। দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে একদম আর কি ডালগুলো সফট করে নেব। নিয়ে তারপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ ওগুলো পরে দিয়ে দেব। আপনারা ভিডিওটা বেশি লম্বা নয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে শর্টকাট ঝামেলা ছাড়াই কিভাবে ডালের বড়া বানাতে হয়। খেতে অনেক মজা লাগে, একেবারেই মুচমুচে হয়। এখানে হচ্ছে আমি যা কিছু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা আরও একটু লবণও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু বেসন। বেসন দিলে কি হবে, একটু আটারও ভাব হবে আর বড়াটা সুন্দর হবে, তাই আমি একটু বেসন দিয়ে দিয়েছি। এখন একটু দিয়েছি, পরে যদি আরও লাগে তাহলে আরও একটু ব্যবহার করব। তো এখানে হচ্ছে বড়া ডালগুলো আর কি হাতের মুঠের মধ্যে আসছে না, তাই আরও একটু বেসন দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে আবারও হাত দিয়ে কচলে নিচ্ছি এগুলো। তো আমার এগুলো মাখা হয়ে গেছে। এই যে হাত দিয়ে এভাবে করার পরে ডালগুলো যখন বড়ার মতো সাইজে হবে তখন গিয়ে বেসনটা দিতে লাগবে না আর কি আর। তো এখন আমি পুরো সব বড়াগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। আপনাদেরকে শুধু এক ধাপ করে দেখিয়েছি আমি, বাকি সবগুলো এভাবে ভেজে নেব। আর একটু পর পর উল্টে পাল্টে দিব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবো, না হলে উপরের সাইডগুলো আর কি সিদ্ধ হবে আর ভিতরেরগুলো ভালো করে হবে না, খেতে ভালো মুচমুচে হবে না আর কি। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে করব, তাহলে সব দিক দিয়েই মুচমুচে হবে বড়াটা। এই যে দেখো হয়ে গেছে, কতটাই মুচমুচে লাগতেছে, অনেক লোভনীয় হয়েছিল খেতেও। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। বাটাবাটির ঝামেলা ছাড়াই অনেক সুন্দরভাবে অনেক সহজভাবে বড়া বানাতে পারবেন। শুধু 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে, আর কিছুই করতে হবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।